এই প্রশ্ন তো নিশ্চয়ই আসছে, এই লোকটা এত টাকার মালিক কিভাবে হলো? হ্যাঁ, তিনি টিকটক, ইউটিউব এইসব জায়গা থেকে প্রচুর টাকা কামায় ঠিকই, ব্র্যান্ড ইনভেস্টমেন্টও হয়, বাট তার যেই অফিসিয়াল ইনকাম তার বেশিরভাগটাই আসতো তার বিজনেস থেকে। সে ছিল একজন বিজনেসম্যান এবং রিপোর্টস মোতাবেক সে প্রায় $7.5 বিলিয়ন মালিক এবং এই অর্থ দিয়েই তিনি তার লাক্সারিয়াস লাইফ মেনটেন করতেন। শোনা যায় আজিজ অনেক মেয়ের সঙ্গে ডেট করেছে, তবে ডেট করার পর পরবর্তীতে অবশ্য তিনি বিয়েও করেছিলেন। তার ওয়াইফের নাম মরিয়ম। ওয়াইফের সাথেও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও বানিয়ে পোস্ট করতেন। সবাই খুব অবাক হয়েছিল তার ওয়াইফকে দেখে এবং সেই সময় সবাই বলেছিল টাকা থাকে আসলে সব সম্ভব। এবং তিনি এক পুত্র সন্তানের পিতাও হন, সেটারও ভিডিও তিনি পোস্ট করেন। বাট সুখের সংসার তার কপালে আর বেশি দিন ছিল না। শারীরিক অসুস্থতার কারণে ছেলে জন্মানোর কিছুদিন পরই অসুস্থ হয়ে যান এবং লাক্সারিয়াস অ্যান্ড এক্সপেন্সিভ লাইফস্টাইল দেখলে আপনি অবাক না হয়ে পারবেন না। দুবাই রয়েছে তার বিলাস বহুল বাড়ি এবং তার সংগ্রহে ছিল অনেক দামি দামি গাড়ি, যেমন রোলস রয়েস ঘোস্ট কার যার দাম 10 কোটি টাকার উপরে, ল্যাম্বরগিনি 5 কোটি টাকার উপরে যেটার প্রাইস, ম্যাকলারেন 720 যার দাম 5.5 কোটি টাকা। তারপর বিভিন্ন জায়গায় ঘুরতে যেয়ে তিনি থাকতেন 7 স্টার বিলাসবহুল হোটেলে এবং সে তার দৈনন্দিন এই বিলাসবহুল লাইফস্টাইল নিয়েই ভিডিও বানাতেন, ফানি কন্টেন্টও তৈরি করতেন, সেগুলো তার ইউটিউব, ইনস্টা, টিকটকে পোস্ট করতেন। এখন এই লোকটার এমন ছোট হওয়ার পিছনের রিজন, খুব অল্প বয়সে একদম ছোটবেলাতেই তার একটা হরমোনজনিত রোগ হয়, যার কারণে তার গ্রোথ হরমোনসের ঘাটতির জন্য তার ফিজিক্যাল স্ট্রাকচার বাড়তে পারেনি। তবে এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, আজিজের হাইট কম, তার শারীরিক সমস্যাও আছে, বাট তারপরও তার আশেপাশে অনেক মেয়ে ঘুরে বেড়াতো এবং সেগুলোরও ভিডিও করে সে পোস্ট করতো। 3 ফুট 4 ইঞ্চির এই লোকটাকে সবাই লিটল শেখ নামেই ডাকতো। তার জনপ্রিয়তা শুধু আরবই না, ওয়ার্ল্ড ওয়াইড সীমাবদ্ধ ছিল। তিনি নিজেকে মনে করতেন প্রিন্স। তখন অবশ্য সবাই বলতো টাকা থাকে এমনই হয়।